আরে বুড়ার হলে পড়ছি জ্বালাত রে, কিন্তু পর পর বাথরুমও যায়, প্রস্রাব করতে যায়। আরে কফিলকে নিয়ে মাতামে আসলাম, দেখেন যে মাতাম দোতলার মধ্যে উঠছি মাতামে। এই যে। ঠুল্লা মাথা রে, কফিলকে নিয়ে আসছি মাতামে দুপুরে লাঞ্চ করতে। চতুর্দিকে জায়গা থাকতে এই এসিটার তলাইয়া বইছে, দেখেন এসিটার তলাইয়া বইছে। কত বড় মাতাম মাশাআল্লাহ, চতুর্দিকে জায়গা আছে, ওইখানে না যাইয়া এই এখানে এসিটার তলে আইয়া বইছে, দেখছেন? এসিটার তলে। আর এই গরম লাগতেছে রে। আর আমাদের খানা চলে আসছে এখানে, ঠিক আছে। আরে বুড়ার হলে পড়ছি জ্বালাত রে, কিন্তু পর পর বাথরুমও যায়, প্রস্রাব করতে যায়। আরে বুঝছেন নি? সবাই সবসময় বলে যে ইসরায়েলের পণ্য বলে, যেইটা খাই এইটাই বলে ইসরায়েলের পণ্য। আমরা যেইটা নেই, পেপসি আসি, মানে Pepsi, Coca Cola, deo, Mirinda, সব নাকি ইসরায়েলের পণ্য। তো এই জন্য আজকে ফানটা লইছি। তা ফানটা দেই, এটা ইসরায়েলের নি, কমেন্ট করে জানাইবেন ভাই। আমি জানি না সঠিক এটা কি ইসরায়েলের না সৌদি আরবের, তো জানাইবেন কমেন্ট করে। আশা করি ভালো থাকবেন। আমরা একটু খাইয়া লই। আরে নুস আলফামও খাইতারলাম না দুইজনে, দুইটা বেটায়। হাই রুচি। নুস আলফাম খাইতারি না দুইজনে। আরে রুচি রে, কই গেল রুচি? কবে যে আমার চুলটি উঠবো, সবাই দোয়া করেন আমার চুলটি যাতে ওঠে। তো গাইস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।